সর্বে সন্তু নিরাময়, সর্বে সুখিনো ভবন্তু, এই যে আহ্বান, এই ডাক একমাত্র সনাতনীরাই দেয় এবং সারা বিশ্বকে আমরা এই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তাদের জ্ঞানের আলোক চেতনা আজকে প্রদীপ জ্বালিয়ে আমরা আমাদের শুভ উদ্বোধন করলাম।
মাননীয় শ্রী গৌতম সেন মহাশয়, ট্রাফিক ওসি বাঁকুড়া সদর, উনি সুশীল বাগাড়িয়া মহাশয়কে শুভ অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। আমাদের মধ্যে আমরা আমাদের প্রথম চারজন রক্তদাতাকে পেয়ে গেছি। রক্তদাতা আজকের এই রক্তদান শিবিরটির সূচনা করেছেন। আমাদের রক্তদাতা সুশীল বাগাড়িয়া, তিনিও আছেন। গড়াই, উনিও প্রথম চারজন রক্তদাতার মধ্যে রক্ত দিচ্ছেন। আজকে আমাদের এই শুভ অনুষ্ঠানটির শুভ সূচনা হলো। ধন্যবাদ জানাবো আমাদের ট্রাফিক ওসি স্যার গৌতম স্যারকে, তিনি এত ব্যস্ততার মধ্যেও আমাদের শ্যাম মহোৎসব সেবা সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বাবার কাছে প্রার্থনা করব, তিনি এইভাবেই যেন সুস্থ থেকে মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারেন। ধন্যবাদ জানাবো। গাড়ির রক্তদান শিবির সম্বন্ধে দু একটি কথা বলার জন্য অনুরোধ করব।
নমস্কার।
আমি এই ছোট্ট বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ জানাই গৌতম স্যার মহাশয়কে।
সেন মহাশয়ের সান্নিধ্যে আমাদের উদ্বোধন এবং রক্তদান শুরু হয়ে গেছে। তিনি তার একটু এক কথা রাখবেন। আজকে তিনি যেটুকু বলার খুব সংক্ষেপে।
তারপরে আজকে আবার রক্তদান শিবির, বিশ্বের বলা হয় সবথেকে মহান।
সবসময়ের জন্য আছে, সবসময়ের জন্য আছে। হ্যাঁ, তো লাস্টে আছে এগুলো।